দু হাজার সালের বারোই অক্টোবর আমেরিকার সবচেয়ে বিখ্যাত একটি রণতরী যার নাম USS COLLAR হঠাৎ করেই বিশাল একটি বোমার আঘাতে ধ্বংস হয়ে যায়। এই বোমার আঘাত এতটাই শক্তিশালী ছিল যে সমুদ্রের পানির উচ্চতা প্রায় চল্লিশ ফুট পর্যন্ত উঠে গিয়েছিল এবং এতে আমেরিকার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। জাহাজটি যখন এডেন উপসাগরে জ্বালানি নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই এমন একটি দুর্ঘটনা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিল। সাথে সাথে এর অথরিটি তদন্ত করার জন্য একটি টিম সেখানে পাঠান। এরপর ঘটনাটি খুব দ্রুত পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। আমেরিকার সবচাইতে অত্যাধুনিক একটি রণতরীতে কিভাবে এত বিশাল একটি বোমা হামলা সংঘটিত হয়েছিল। বন্ধুরা, এখন কথা হচ্ছে এই আধা নিমজ্জিত যুদ্ধ জাহাজটিকে কিভাবে সেখান থেকে নিয়ে যাবে। ঠিক তখনই এই জাহাজটির আগমন ঘটে। একে জাহাজেরও জাহাজ হিসাবে বলা হয়ে থাকে, কারণ এটি একসাথে প্রায় ছিয়াত্তর হাজার একষট্টি টন বহন করতে সক্ষম, যেখানে একসাথে প্রায় ষাট জনের থাকার জন্য মোট আটত্রিশটি কেবিন রয়েছে। এমভি ব্লু মার্লিন সাবমারসিবল জাহাজ, যার দৈর্ঘ্য সাতশো বারো ফুট এবং প্রস্থ একশো আটত্রিশ ফুট। দৈত্যাকৃতির এই জাহাজ এমভি ব্লু মার্লিন সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এমভি ব্লু মার্লিন জাহাজের বিশেষত্ব যেন একটু আলাদা। এই জাহাজকে মূলত ব্যবহার করা হয় নষ্ট বা ডুবন্ত জাহাজকে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করার জন্য। নেদারল্যান্ডের ডক ওয়াইচ শিপিং এর তত্ত্বাবধানে মার্লিন ক্লাসের এই ভিন্নতর জাহাজটিকে তৈরি করা হয় এবং উনিশশো নিরানব্বই সালে জাহাজটিকে লঞ্চ করা হয়। সিএসবিএস কর্পোরেশন কর্তৃক তৈরিকৃত এই জাহাজটির ডিজাইন করা হয় মূলত আধা ডোবা অথবা সেমি সাবমার্সিবল পদ্ধতিতে। এর পাটাতনের ছিদ্র দিয়ে পানি চলাচল করে এবং পুনরায় পানি অপসারণ করলে জাহাজটি আবার উপরে ভেসে ওঠে। এটি লম্বায় প্রায় সাতশো আটত্রিশ ফুট এবং দুইশো সাত ফুট চওড়া। গ্রোস টনেজ হিসেবে এর মোট ওজন একান্ন হাজার আটশো একুশ টন আর ডেড ওয়েট জোন লোড সহ ছিয়াত্তর হাজার একষট্টি টন। এতে রয়েছে অত্যাধুনিক মানের ডিজেল ইঞ্জিন যা সতেরো হাজার একশো ষাট অশ্ব ক্ষমতার বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই জাহাজে মোট আটত্রিশটি কেবিন ও ষাট জন ক্রু নিয়োজিত রয়েছে। এছাড়াও এই জাহাজটিতে রয়েছে বিশাল আকৃতির করিডোর, যেখান দিয়ে একসাথে অনেকগুলো মানুষ চলাফেরা করতে পারে। আর এর অবাক করা বৈশিষ্ট্য হচ্ছে আজ পর্যন্ত পৃথিবীতে যত এই ধরনের সেমি সাবমার্সিবল জাহাজ তৈরি করা হয়েছে তার কোনোটিতে আপনি সুইমিং পুল দেখতে পাবেন না, কিন্তু এই জাহাজটি তৈরির সময় এর ভেতরে সুইমিং পুলের ব্যবস্থা করা হয়েছে। এখন বিশাল আকৃতির এই জাহাজটি সমুদ্রের পানির উপরিভাগ দিয়ে চলাচল করে, তবে এটি চাইলে তার এক তৃতীয়াংশ পানিতে পরিপূর্ণ করে পুরোপুরি ডুবিয়ে ফেলতে পারে এবং বাকি এক অংশ পানির উপরে ভাসমান অবস্থায় দেখা যায়। দূর থেকে কেউ দেখলে মনে করবে হয়তো জাহাজটি পানিতে ডুবে যাচ্ছে, আসলে বিষয়টি মোটেও এমন নয়। বন্ধুরা, জাহাজের জাহাজ বোকা ভ্যানগার্ড নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, সাধারণত জাহাজগুলো ম্যানুভারিং মোডে চলাচলের জন্য সাধারণ একটি প্রপালশন সিস্টেম ব্যবহৃত হয়, কিন্তু এখানে বিশাল আকৃতির দুইটি প্রপালশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা এর গতিকে চোদ্দ নটিক্যাল মাইল থেকে ছাব্বিশ দশমিক নয় নটিক্যাল মাইল পর্যন্ত বৃদ্ধি করেছে।
আর এই দৈত্য আকৃতির জাহাজটির ওজন আনলোডের অবস্থায় প্রায় ছিয়াত্তর হাজার একষট্টি টন। এই জাহাজটি মূলত তৈরি করা হয়েছে সমুদ্রে ভাসমান তেল উত্তোলন কেন্দ্র অথবা বিশাল আকৃতির কোনো জাহাজ দুর্ঘটনার সম্মুখীন হলে সেখান থেকে নিয়ে আসার জন্য। আর এর ডেকের বিশালতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, যা প্রায় এগারো হাজার দুইশো স্কোয়ার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি একসাথে কার্গো জাহাজ, ভাসমান তেল উত্তোলন কেন্দ্র এবং এয়ারক্রাফট ক্যারিয়ার সবকিছুই একসাথে বহন করতে সক্ষম। এখন আপনার মনে হয়তো প্রশ্ন আসবে, এত বিশাল আকৃতির একটি সেমি সাবমারসিবল জাহাজ তৈরি করতে নিশ্চয়ই অনেক বেশি খরচ করতে হয়েছিল। এটি তৈরি করতে প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার লেগেছিল সেই সময়। এই জাহাজটি কিভাবে কাজ করে সেটিও অদ্ভুত একটি প্রক্রিয়া। এই জাহাজের চারপাশে হুল রয়েছে। এই হুলের মাধ্যমে জাহাজটি একটি আন্ডার ওয়াটার চেম্বার তৈরি করে। সেই আন্ডার ওয়াটার চেম্বারে জাহাজ অথবা ভাসমান অয়েল রিগ বহন করে। যখন এর উপরে হেভি ওয়েট লোড করা হয় তখন এটি প্রায় তেরো মিটার পর্যন্ত পানির নিচে চলে যায় এবং খুব অনায়াসেই এত গভীরে একটি জাহাজ উপর আরেকটি জাহাজ বসানো সম্ভব। এছাড়া এইভাবেই সমুদ্রে অবস্থানরত বিশাল আকৃতির জাহাজ এবং তেল উত্তোলন কেন্দ্রগুলো এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করা হয়। এটি একসাথে প্রায় তিন হাজার টন ওজনে বাইশটিরও কিছু বেশি জাহাজ পরিবহন করতে পারে। এটি মূলত দু হাজার সালে আমেরিকা যে রণতরীটি নিয়ে আমরা একটু আগে আলোচনা করেছিলাম, সেটি সফলভাবে পরিবহন করার পর পরিবহন জগতে এর জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি হতে থাকে। এরপর দু হাজার চার সালে এর ধারণ ক্ষমতা এবং সক্ষমতা বৃদ্ধির জন্য দ্বিতীয় প্রপালশন সিস্টেমটি ইনস্টল করা হয়েছিল, যা এর সক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এবং বর্তমানে জাহাজ শিল্পে একটি যুগান্তকারী পরিবর্তন এনে দিয়েছে। বন্ধুরা, এই জাহাজটি সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের এই কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে এ ধরনের আমাদের চ্যানেলে আরও কিছু কন্টেন্ট দেয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।